ও কি মহিষাল রে, খাটের উপরে দিয়া বাদা, মহিষালি গাঙ্গে দোতরা বাজাও, প্রাণ কান্দে মোর তোর ভাইয়া গা আনে রে।
ছোটোবেলা থেকে যাত্রা করতাম, সবাই সঙ্গী সাথীরা আমাকে নিয়ে যেত। আমাদের ওখানে কতগুলো হিন্দু পাড়া আছে, তাদের ওখানে অনুষ্ঠান হয়, সেখান থেকে যাত্রা করি। করতে করতে এই পথে আসছি আমি এখন।
কি মহিষাল রে, হাটে গেলা আনম ঘাটে
বাম্মা আগে নিষেধ করছিল, তো যখন বাম্মাও নিষেধ করছিল তখন আমাদের গ্রামের অনেক লোকই যখন যাত্রা হতো তখন বলছে না, আমরা ছেলেকে দিতে হবে, আমাদের অনুষ্ঠান চালান লাগবে। তখন নায়কের অভিনয় করছি বা হয়তো মেয়ের অভিনয়ও করছি। তখন আব্বাও তো আগে গান বাজানা গেছে, তখন তাই কয় নিয়ে যাও। তখন যাই, যাওয়ার পর বিয়ে শাদী করার পর তখন তো বউ ছিল বলে যে গান তো শিখছেন, গান তো ছাড়িয়ে পাবো না, তো গাও ভালো, কারণ ইনশাল্লাহ দয় চালিয়ে যাও, গান ছাড়া তো থাকতে পারবেন না। তখন বউ ছিল যে উৎসাহ দেয়, গান গাই, বিচ্ছেদ গান, মুর্শিদি, ভাওয়াইয়ে, ভান্ডারি, সব গানই কম বেশি আল্লাহ দেয় পারি। তারপরে বিয়ের অনুষ্ঠানে গীত বাজনা কবারও ডাকে, সেখানেও যাই আমি, গীতের অনুষ্ঠানও করি। এই বলে যাই কিছু দেয়, তাকে দিয়ে আমার সংসার চলে।
মহিষাল তোর সাথে চলিয়াম, কোলের সাওয়া মোর না পায়াক না দো ও দোরে।
যারা আগেরকার লোক তারা কিন্তু ভয়ে গান, বিচ্ছেদ গান, মুর্শিদি গান, এগুলো গান কিন্তু বেশি পছন্দ করে। এখনকার কতগুলো পোলাপান তারা তো মনে করো মানে হয়তো 2 মিনিট 3 মিনিট হয়, কিন্তু শর্ট শর্ট গান, কেউ ইউটিউব চ্যানেল নেয়, কেউ কেউ টিকটকে ছেড়ে দেয়, এগুলো খালি অল্প একটা পর দুটো পয়ার কয় মনে কর গান। মেইন জিনিস বাজের আগে গান দৌড়াতে হবে, কিন্তু গানের আগে যদি বাজ দৌড়ে তাহলে তো মানুষের বাজই শুনবে, কিন্তু গান তো শুনতে পারবে না। মালিবাগ চৌধুরীপাড়া এসকা চলে চলাতে মালিবাগ মোড়ে ওখানে আর্মি দাঁড়িয়ে ছিল। থাকার পরে আমার চুল হয়েছিল অনেক বড় লম্বা, তো তখন স্যাররা বলল যে আপনি এদিকে আসেন, যার লম্বা চুল তা কিন্তু সন্ত্রাস বলে সন্দেহ বললোক ধরে। তা আমি চিন্তা করি, আমি তো তখন গান গাই, বেহুলের গান গাই বা লসিমনের গান গাই, সব গানই গাই, যাত্রা করি। তো চিন্তা করলাম যারা গান গায় তাদের তো চুল লম্বা থাকে, তারা তো মনে হয় কিছু কয় না। তখন গেলাম, তখন স্যাররা বলল চুলকে লম্বা কী করো? তখন স্যার আমি গান গাই, রিক্সাও চালাই। তখন বলছে আপনি একটা গান গান তো, যদি গানটা ভালো হয় তাহলে ছাড়িয়ে দেবো, না হলে হাজতে চালাবো।
তখন না পারে তো আর ভয়ভীত করে লাভ নেই। তখন গান গেলাম, গান ধরার সাথেই মানে হকারের যেরকম লোক গোল হয়ে বসে সেরকম বসলো, বসে তিনটে গান শুনলো। তিনটে গান শোনার পর আমি বললাম, স্যার আমার গাড়ির জমা আছে, ভাতের বিল আছে, বিকালবেলা বেলা তো নাল। তখন তারা পকেট থেকে 150 টাকা দিল। দেওয়ার পর তখন তো কয় এই টাকা নিয়ে যাও আপনি, যাক ভবিষ্যতে একটা বড় শিল্পী হতে পারবা।
কেমনে যাও মহিষার তোর সাথে চলিয়া।
আর গান যদি এগুলোরই হয় তাহলে তো এগুলোতে গান করতেই ভালো লাগে, তখন কি আর রিক্সা চালানো ভালো লাগবে? তো মনের অনেকটা কষ্ট যে একজন শিল্পী হয় রিক্সা চালাচ্ছি, কি একটা কাণ্ড, একটা প্যানের শিল্পী হয়, তাহলে এর থেকে দুঃখ আর আছে?
হাতে জুদো ধরি যাইসে না আমার বাড়ি রে।